রাস্তার নাম শান্তি রোড। আসলে এনো আইয়া এমন একটা শান্তি ফিল হইতাছে, ভাষা প্রকাশ করার মতো না। যদি পরিবেশটা দেখাই, এই শান্তি রোডের পরিবেশটা, দেন আশেপাশের যে আমাদের যে গ্রাম বাংলার যে কৃষকরা, তারা এই ধান লাগাইতাছে, ধান রোপণ করতেছে, ওই পাশে ধান আরে ক্ষেত সইতাছে। কি একটা পরিবেশ, গ্রামীণ একটা পরিবেশ। এবং আশেপাশের যে ঘরগুলা এবং সে এই পাশ দিয়া যে রাস্তাটা দেখছেন নি, কি সুন্দর একটা শান্তিময় রাস্তা। এই রাস্তার নাম হলো শান্তির রাস্তা। আর এটা হলো পশ্চিম সিংগ্রাম, কংসনগর, বুড়িচং, কুমিল্লাতে। আর এখানেই অনেকেই যারার মন খারাপ, ঘরে বাইরে শান্তি পায় না, এনে শান্তির খুঁজে আইয়ে এই রাস্তাটার মাঝে। আমরা তো শ্যুট করতেছি সকালবেলা, বিকেলবেলা গেলে আমার হর হর এনে লোক থাকে, ঘুরতে হয় মানুষে। তা আমরা কিন্তু সকালে শ্যুট করি বিধায় এনে আর লোক টুক পাওয়া যাইতেছে না, কিন্তু সকালে আমরা কি পরিমাণ যে শান্তি লাগতেছে। আর রাস্তার দুই ধারে যে সারিবদ্ধভাবে এই যে সুপারি গাছ, সুপারি গাছ এবং সুপারি গাছ আশেপাশের যে সৌন্দর্যটা এমনভাবে ফুটে উঠছে, খুবই একটা শান্তিময় লাগতেছে আসলেই। এই যে রাস্তাটার নাম কেড়ে দিছে শান্তি রোড, এনা না বুঝছি, হ্যাঁ, যা আসলে খুব যে হাঁটতে পারে খুবই এক ভালো লাগতেছে এই যে। আর আপনি আইসা হাঁটবেন, ঘুরবেন, ঘুরার পরে যদি ক্লান্ত ফিল হন, এই ক্লান্ত লাগলে এই বই লেবেন এনো, এই বসারও জায়গা করে রাখছে এখানকার যে কর্তৃপক্ষ আছে বা যুব সমাজ আছে, যাদের উদ্যোগেই রাস্তাটা হইছে, এই তারা দেখেন নিম প্লেট এনে লাগা রাখছে এবং বসারও কি সুন্দর জায়গা এনে করে রাখছে যে বইসা যাতে আরামায়েশ করতে পারেন এবং বাতাস উপভোগ করতে পারেন। আসলেই চতুর্দিক দিয়ে এনে বাতাস ফিল হয় এই রাস্তাটার মধ্যে, যে শান্তির রাস্তা, শান্তির রোড, মানে খুবই একটা ভালো লাগতেছে। এরপরে ওইদিকে ওকে গোলাকার করে বসার জায়গা দিয়ে রাখছে এবং রাস্তাটার দুই ধারেই আপনার বসার জায়গা দিয়ে রাখছে। এই যে এনে বইতে পারবেন, কি সুন্দর, এই যে বইয়া গল্প গুজব করতে পারেন, ফ্যামিলি টেমিলি লইয়া আইলে কথাবার্তা কইতে পারবেন। পাশে দোকান আছে, কিন্তু কিছু খাবার থাকলেও পাশের দোকান থেকে খাইতে পারবেন। এই যে এনে বইয়া কি সুন্দর শান্তি করবেন। আর যদি আপনার ক্ষেতগুলা তো এখন জমি জমা তো এনে আশেপাশে লাগাইতেছে, যখন আপনার এই যে জমি জমা হইব, যে একটু বড় হইব ফসলগুলা, যে ধানগুলা, তখন তো সবুজে সমারোহ হইব এই জায়গাটার মাঝে। এখন আপাতত যেহেতু ধান লাগাইতেছে, ওই সৌন্দর্যটা এখন ওই বৃদ্ধি পাইতেছে না এটার লগে। তো এ হচ্ছে শান্তি রোড। আমাদের কুমিল্লার মাঝে আরও কয়েকটা সেম এরকম রাস্তা আছে, দুই সাইডে দা সারিবদ্ধভাবে সুপারি গাছ লাগাইন না। এর মাঝে এই শান্তি রোড থেকে আপনি দেখেন ওই সামনে একটু জুম জুম হইব যে তালের ডাব, কি সুন্দর তালের ডাব ধরে রয়েছে। পাশে হইলো ওই যে খেজুরের গাছ, খেজুরও ধরে রয়েছে, খুব সুন্দর লাগতেছে এই এন থেকে এখানকার যে পরিবেশটা।